এই তো মেয়ে চলে এসে।
মেয়ে আমাদের একটু লাজুকই আছে, কার সাথে মুখ তুলে কথাই বলতে চায় না। ঘুমটাটা একটু তোলো মা, মুখখান দেখি।
আমার বিয়ে হবে। কি মজা, কি মজা!
আব্বা, মেয়ে তো পাগলি।
কি
পাগলে পালে পড়েছি রে? এইভাবে কটা বিয়ে ভাঙবি বল দিনি? তুই কি বিয়ে করবি নি?
না, আমি তো তোমাদেরকে আগেই বলে দিয়েছি বিয়ে করবো না, তাও তোমরা রোজ রোজ ছেলে দেখাতে আসলে আমি কি করবো?
তাই বলে তুই সারা জীবন আইবুড়ো থাকবি নাকি? আর কতদিন মামার ঘরে বসে খাবি বল দিনি? ও মা, কত ভালো ভালো ছেলের সম্বন্ধ আসছে, মেম সাহেব নাকি বিয়ে করবে, ছেলে দেখলে নাকি ঘৃণা লাগে। ওর মা যেমন বিষ খেয়ে মরেছে।
সাথী।
হ্যাঁ, দেখবো ওর জ্বালায় আমাদেরকেও বিষ খেয়ে মরতে হবে। আমি আর পারছি না।
ওদের কাউকে বিষ খেতে হবে না, আমিই খাবো।
সালমা, এ সালমা।
বিষ দেন।
কি বিষ দেবো? না না, বিষ হবে না।
হবে না মানে? আমি কি টাকা দেবো না নাকি? বিষ দেন।
ওই ভুল করো না চাচা, দেখছো না, দেখি তো পাগলি মনে হয়েছে।
মেয়ে মানুষকে বিষ দেওয়া যাবে না।
কি ব্যাপার, বাড়িতে ঝামেলা টামেলা করে এসছো নাকি?
তোমাকে অত জ্ঞান দিতে বলিনি।
কি হলো কি?
তোর বাড়ি কোথায়?
এই তো পাশের গ্রাম।
নাম কি?
টনি।
কি কাজ করো? তোমার জন্য একটা কাজ আছে, করবা?
কি কাজ?
1 ঘন্টা লেগে আমার বয়ফ্রেন্ড হতে হবে।
না, আমি ওই টাইপের ছেলে না।
হ্যাঁ, আমি সত্যি সত্যি বয়ফ্রেন্ড হওয়ার কথা বলছি নাকি? দেখি তো মনে হচ্ছে মুনিশ খাটু, দিন 300-400 হয়, তাই তো?
হ্যাঁ।
এক কাজ কর, 1 ঘন্টার জন্য আমার বয়ফ্রেন্ড সেজে আমার বাড়ি চলো, তোমাকে 500 টাকা দিব।
500 টাকা? চাচা, এই সাইকেলটা দেখো, বিকালে এসে নিয়ে যাবো। আগে ম্যাডামের মুনিশ খেটে আসি।
নানি।
এত বেলা অব্দি কমনে ছিলি বল দিনি? সে কখন থেকে আমরা চিন্তায় বসে আছি। এই বুড়ি, এই ছেলেটা কে?
এটা আমার বয়ফ্রেন্ড নানি।
কি বয়ফ্রেন্ড নাকি?
হ্যাঁ মামি, আমরা দুজন দুজনকে ভালোবাসি।
ছি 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 ছি, এই দিন দেখার লেগে তোকে আমরা মানুষ করেছিনু, তার লেগে তুই প্রত্যেকবার নাটক করে বিয়ে ভেঙে দিস না?
হ্যাঁ।
এই ছেলে, তোমার নাম কি?
টনি।
তোমরা একে অপরকে কতদিন থেকে চেনো?
কি?
কি হলো বলো?
3 দিন।
হ্যাঁ?
3 মাস। 3 বছর, 3 বছর।
দেখিছো দেখিছো, তোমার ভাগ্নে 3 বছর ধরে পিরিত করে, আর বিয়ের কথা বললেই বলে কিনা আমার ছেলেদেরকে সহ্য হয় না।
ও ছাড়ো বৌমা, লাতি জামাইটুকু তো আমাদের বেশ সুন্দর।
কি করো তুমি?
মাঠে।
সারের দোকান আছে মামা।
ও।
তাহলে কালকে মাওলানাটাকে বিয়ে পড়িতে।
না না, এভাবে হয় নাকি? ও দুদিন আমাদের বাড়িতে থাকুক, আগে ভালো করে দেখি, তারপর না হয় ভাবনা চিন্তা করা যাবে।
না না, ওর কাজ আছে।
খুব জরুরি কাজ নাকি মধু?
না না নানি, সেরকম কিছু না।
দুদিন থাকো মধু, আসো মধু, ঘরে আসো।
তোমাকে আমি থাকতে বলেছি?
না।
তাহলে থাকলে কিসের লেগে?
গুরুজন ব্যক্তি, অত করে বললে না করা যায়?
দেখো, তোমার সাথে যতটুকু কথা হয়েছে ততটুকু করবা, বেশি বেশি করতে যাবা না।
ভয় দেখাচ্ছেন নাকি? বলে দেবা নাকি বাড়িতে?
না না, থাক।
আচ্ছা নানি, সালমার আব্বু মার কি হয়েছিল?
সালমার মা একটা ছেলেকে খুব ভালোবাসে, আমরা কোনো আপত্তি করি, ওর পছন্দ ছেলের সাথে বিয়ে দিয়েছিলাম। বিয়ের পর মেয়েটুকু আমার খুব সুখেই ছিল। তারপর যখন সালমা পেটে আসে, ঠিক সেই সময় জামাই বিদেশে যায়। তারপর আমরা এদিক ওদিক থেকে খবর পেলাম সালমার বাপ নাকি শহরে গিয়ে আরেকটা বিয়ে করেছে। তারপর একদিন দেখি মেয়ে আমার বিষ খেয়ে বিছানায় পড়ে আছে।